এক গ্রামে ছিল এক কৃষক। সে কোনো মতো দিনাতিপাত করতো, কাজ করতে চাইতো না। কিন্তু তার বউটা ছিল বুদ্ধিমতী। সে বলতো, এই যে শুনছ, এখন কাজ করতেছ না, বুড়ো হলে কি করবা, কি করে খাবা? সেই কৃষকটা বলতো, আরে তুমি চিন্তা করতেছ কে, আল্লাহ আমাকে চালাবো। তখন ওই বুদ্ধিমতী বউ কইতেছে যে আল্লাহ চালাবো, আল্লাহ কি তোমার ঘরে দিয়ে যাবো? তোমার তো যায় কাজ করতে হবে, মাঠে কাজ করতে হবে, তোমার খাইতে হবে। তুমি কাজ না করে ঘরে বসে থাকলে কি আল্লাহ তোমার কি ঘরে খাবার দিয়ে যাবে? তখন আবার কৃষকটা বলতেছে, এই শোনো, তুমি আমার মাথা নষ্ট করো না, আল্লাহ আমাদেরকে সৃষ্টি করছে, রিজিকের ব্যবস্থা তিনিই করবেন। তো এভাবে তাদের মধ্যে ঝগড়াঝাটি শুরু হয়ে গেল। এমনি করে তাদের অভাব অনটনে দিন কাটছে। তো এক সময় স্ত্রী ভাবলো যে এরকম করে আমাদের দিন চলতে পারে না, আমার এর একটা ব্যবস্থা করতে হবে। তো স্ত্রী মনে মনে একটা সিদ্ধান্ত নিল যে আমি আমার স্বামীকে ছেড়ে দিব, আমি এই স্বামীর ভাত খাবো না। যেই ভাবনা সেই কাজ। তো স্ত্রী রাগ করে তার বাবার বাড়ি চলে গেল। তারপর স্বামী বেচারি পড়ে গেল এক মহা বিপদে। তার খাওয়ান দাওয়ানের ব্যবস্থা, তার পোশাক আশাক ধুয়ে দেওয়া, এভরিথিং কাজ তাকেই করতে হয়। সে এগুলো কাজ করতে করতে হাঁপিয়ে গেল। এভাবে একদিন, দুই দিন, তিন দিন, এভাবে অনেক দিন কেটে গেল। আর ওইদিকে স্ত্রী যখন স্বামীর বাড়ি থেকে বাবার বাড়ি চলে গেল, তখন কিন্তু বাবার বাড়িতে গিয়েও শান্তি নেই। যখন বাবা জিজ্ঞেস করলো, এই তুই কী জন্য চলে আসছিস? পরে বলতেছে, আমি আমার স্বামীকে একবারে ছেড়ে দিয়ে চলে আসছি, আমি আর ওই স্বামীর ভাত খাবো না। এই কথা শুনে তার বাপ ভাই কিন্তু তাকে অন্য চোখে দেখা শুরু করলো। তাকে এমন এমন আচরণ ব্যবহার করে যেন কি যেন অপরাধ করছে সে। আর তখন কিন্তু ওই বউটা তার ভুল বুঝতে পারলো, না, স্বামীর বাড়ি থেকে এসে আমি অনেক বড় ভুল করেছি, যে এই ভুলের কখনো ক্ষমা হয় না। আমি ভাবছিলাম যে বাপ ভাইয়ের বাড়িতে এসে একটু শান্তিতে থাকবো, তো এখানে আরও অশান্তি বেশি। আর ওইদিকে স্বামী বেচারি এতক্ষণে বুঝতে পারছে যে আসলে বউ ছাড়া চলে না, বউ ছাড়া সংসার অচল, যে বউ হলো সংসারের চালিকা শক্তি, এটা সে এতক্ষণে রিয়ালাইজ করে বুঝতে পারছে। তো যখন বুঝতে পারলো তখন মনে মনে নিয়ত করলো যে আমি এই সপ্তাহের মধ্যেই আমার বউকে আমার বাড়িতে ফেরত নিয়ে আসবো। তো কৃষকের যেই কথা সেই কাজ, চললো শ্বশুর বাড়ির দিকে। শ্বশুর বাড়ি প্রবেশ করে বউয়ের সাথে দেখা করলো। আর ওই কৃষককে দেখে তার বউ তাকে জড়িয়ে ধরে কান্না শুরু করে দিল। তো তারা দুজনে আবার মিল হয়ে গেল। তো ঘটনাটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। স্বামী স্ত্রী দুজনেই খুশি, মাশাআল্লাহ, আবার সংসারে তাদের মনোযোগ হয়ে গেল। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর যারা এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি কন্টিনিউ করেছেন তাদের জন্য রইল শুভকামনা, ভালোবাসা।